একটি ছোট্ট ছেলে, নাম তার ইয়াসিন, বয়স মাত্র 12। তার স্বপ্ন, একদিন মসজিদে আল আকসায় নামাজ পড়বে। অবশেষে এক ভোরে দাদার হাত ধরে সে প্রবেশ করল সেই পবিত্র মসজিদে। আঙিনায় দাঁড়াতেই ইয়াসিনের মনে হল, এটা শুধু একটি মসজিদ নয়, বরং ঈমান, ইতিহাস আর ত্যাগের প্রতীক। দাদা ধীরে ধীরে বললেন, ইয়াসিন, মনে রেখো, এখানেই এক রাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সফরে উঠেছিলেন। এখানেই বহু নবী আল্লাহর সামনে সিজদা করেছেন। এই মাটিকে রক্ষা করতে সাহসীরা তাদের রক্ত ঢেলেছেন। ইয়াসিনের চোখে জল চলে এলো। নামাজ শেষে সে দুহাত তুলে দোয়া করল, হে আল্লাহ, এই মসজিদকে চিরকাল রক্ষা করো, আমাকেও শক্তি দাও যেন একদিন আমি আল আকসার জন্য কিছু করতে পারি। সূর্যের আলো তখন সোনালি হয়ে আল আকসার গম্বুজে ঝলমল করছিল। ইয়াসিনের হৃদয়ে জন্ম নিল এক নতুন স্বপ্ন, ইমানের গল্প বাঁচিয়ে রাখা, প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়া।
কেমন লাগছে?
প্রিয় দর্শক, আল-আকসা শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইমানের অংশ, আমাদের হৃদয়ের স্পন্দন। আল্লাহ যেন এই মসজিদকে হিফাজত করেন আর আমাদের সবাইকে ইমানের পথে দৃঢ় রাখেন। আউটরো নাশিদ সুরে ধীরে বাজবে। আপনি দেখছিলেন ইসলামী আলো চ্যানেল। এবার আপনার জন্য আছে একটি ছোট্ট চ্যালেঞ্জ। চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর এই বার্তাটি ছড়িয়ে দিন পৃথিবীর প্রতিটি কোণে।